আমাদের উত্তরা দিয়াবাড়িতে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটলো। সেই দুর্ঘটনার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। দুর্ঘটনায় অনেক মানুষ আহত হয়েছে এবং নিহত হয়েছে। সেই দুর্ঘটনায় অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা সকলের উদ্দেশ্যে বলতেছি, যারা যেখান থেকে যতটুকু সম্ভব সাহায্য করা সাহায্য করবেন।
প্রাণ গেছে, প্রাণ প্রাণ।
আর পাশাপাশি সবাই যদি মনে করেন যে একটু রক্ত দিতে ইচ্ছুক থাকেন, তাহলে আমরা সেখানে যুক্ত হয়ে একটু হেল্প করব যতটুকু সম্ভব।
রক্ত লাগবো, রক্ত।
এমন যে না কেউ হাত পাও কেটে গেছে, অনেকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যতটুকু সম্ভব আমরা হেল্প করার চেষ্টা করব। আর সবাই এই যারা এই দুর্ঘটনায় কবলিত হয়েছে সকলের, আমার দেশের এবং দেশের বাহিরের সকলের উদ্দেশ্যে বলতেছি আমি যে এই দুর্ঘটনার যারা কবলিত হয়েছে তাদেরকে যতটুকু সম্ভব সহায়তা করার জন্য। আর দুর্ঘটনায় যারা নিহত হয়েছে তাদের পরিবারের সকলকে ধৈর্য ধরার তৌফিক দান করুক। আর তো এই দুর্ঘটনায় যারা আহত হয়েছে তাদের তারা সকলে যেন দ্রুত সুস্থ হয়ে তাদের আপনজনের কাছে ফিরে আসতে পারে, এটাই কামনা করি। আর যারা আমার এই ভিডিওটা দেখবেন সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।